ওয়াও, দেখুন কি সুন্দর আজকে আমি সকাল সকাল চাপড়ি বানিয়েছি খাওয়ার জন্য। তো দেখাবো আজকে কীভাবে আমি চাপড়িটা তৈরি করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আমিও ভালো আছি, আপনারা অবশ্যই ভালো থাকবেন। দেখুন সকাল সকাল আমি আজকে চাপড়ি একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আমি কিভাবে চাপড়িটা তৈরি করলাম এবং দেখুন কি সুন্দর ময়দা দিয়ে চাপড়িটা তৈরি করার পর একদম মচমচা হয়ে যায়। তো দেখতে থাকুন ভিডিওটা। দেখুন এখানে আমি কটা গাজর ইউজ করেছি, প্লাস এখানে আমি কটা পেঁয়াজ পাতা ইউজ করেছি। আপনারা চাইলে বাসায় সকালে চা দিয়ে চাপড়ি বানিয়ে খেতে পারেন। চাপড়িটা অনেক টেস্ট সকালবেলা, যেহেতু তেলে ফ্রাই করা থাকে, তো তেলের জিনিস একটু খেতে মজাই। তো বেশি তেল খাওয়া ভালো না। তো দেখতে থাকুন আমার ভিডিওটা। দেখুন আমি চাপড়িটা ফ্রাই করতেছি, একদম মচমচা করব। তো মোটামুটি নিচের পিঠটা হয়ে আসতেছে চাপড়িটা। দেখুন কি সুন্দর একটা চাপড়ি বানিয়ে যাচ্ছি আমি। তো আমি এখন যেটা করব সেটা হচ্ছে আস্তে আস্তে একটু সাইডগুলো ই করে নেব। দেখুন এখন আমি চাপড়িটা উল্টে দেওয়ার চেষ্টা করব। এই দেখুন আমি চাপড়িটা উল্টে দিলাম। চাপড়িটা কিন্তু একদম সুন্দর মচমচা টাইপের হয়ে আসতেছে। এখন আমি ছোট ছোট করে পিস করে কাটবো এখান থেকে চাপড়িটা এবং মচমচা করব। যেহেতু আমি এখানে ময়দার সাথে হালকা একটু কর্নফ্লাওয়ার ইউজ করেছি, যার জন্য আমার চাপড়িটা একটু মচমচা হবে। কর্নফ্লাওয়ার যে কোনো জিনিসে দেওয়ার পরে ওই জিনিসটা মোটামুটি একটা মচমচা ভাব আসে ভালো করে ফ্রাই করতে পারলে। তো আমি অনেকগুলো চাপড়ি বানিয়েছি, তো আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। সকাল সকাল চাপড়ি বানিয়ে নাস্তা খাওয়ার জন্য রেডি করলাম। এই চাপড়ির মধ্যে আপনি অনেক কিছু দিতে পারবেন, বিফ কিমা বা বিভিন্ন মাংস কিমা দিয়ে বানাতে পারবেন, ওটা অনেক টেস্ট হয়। দেখুন আমারটা হয়ে গেছে, এখন আমি উঠে নিচ্ছি। এখন আমি আরেকটা বানাবো বড় করে। দেখুন বেশি করে তেল দিয়ে দিয়েছি, তেল যদি না দেই তাহলে লেগে যাবে নিচে। এই দেখুন আমি সব এখানে দিয়ে দিব, বড় করে একটা চাপড়ি বানাবো এখন। এভাবে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে তারপরে গোল করতে হবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা গোল করে নিলাম। এই দেখুন, ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। দেখুন কি সুন্দর আরেকটা চাপড়ি বানিয়ে নিলাম। Wow yummy! যারা খেতে অনেক পছন্দ করেন চলে আসতে পারেন। Thank you সবাইকে, সবাই ভালো থাকবেন, টাটা।